কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে কথা বলতে। চলেন আসলে গল্প করি। আমার প্রিয় মানুষগুলো বলে থাকেন যে আপনি তো ঘুরছেন বেড়াচ্ছেন, আপনি আগের মতো নেই। এটা সত্য, তাদের উদ্দেশ্যেই বলা, আমি ঘুরছি বেড়াচ্ছি। সব সময় তো একটা জায়গায় বন্দি ছিলাম, শুধু সংসার, ছেলে মেয়ে তাদেরকে নিয়ে ব্যস্ত। তখন ভেবেছি একদিন হয়তো বাইরে থাকা সম্ভব না, থাকা ঠিক না, তাই না? ছোট ছোট ছিল। এখন সময়ের সাথে সাথে পরিবর্তন, সময়ের সাথে সাথে আমিও পরিবর্তন, ছেলে মেয়ে বড় হয়েছে, তাই এখন ঘুরি বেড়াই। হ্যাঁ, তো ঘুরতে বেড়াতে অনেক জায়গায় যাই, দেখেন হয়তো সেখানে খুব সুন্দর করে ভিডিও করা যায় না বা করতে পারি না মানুষজনের সামনে, তাই আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয় না। আজ অনেক দিন যাবৎ আমার ছেলে মেয়ে থেকে, অনেক দিন বলতে তিন চার মাস হয়েছে ওদের সাথে আসলে আমি টোটালি একসাথে নাই। বাড়িতে বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় বেড়াচ্ছি। সোয়াদের রেজাল্ট দিছে, সোয়াদও বড় হয়ে গেছে। সোয়াদ এখন ভার্সিটিতে পরীক্ষা দিবে বা কোনো একটা জায়গায় এডমিশন নিবে, শেষ। এভাবেই জীবন একদিন ফুরিয়ে যাবে। সময়ের শেষের দিকে কেউ তো বলতে পারে না আসলে কে কতদিন বাঁচে, কি বলেন? এই হলো সব মিলিয়ে। তো এখন চলেন রান্নাঘরে কি করি, আজকের রান্না বান্না একটু দেখাই আপনাদেরকে। সব কিছু রেডি, মশলা, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, এভরিথিং রেডি। ভাত হয়ে গেছে। আর এই যে চুলাতে লাল শাক ভাজি হচ্ছে, অল্প একটু লাল শাক ভাজি করতেছি। তারপরে এই যে আজকে রান্না হবে হচ্ছে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ রান্না হবে। শীতের আমেজ, গ্রামে না শীত শীত মনে হয়, একদম অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা বিকাল চারটা থেকে। হ্যাঁ, শীত শীত একটা আমেজ। এই যে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আজকে সবজি রান্না হবে, মানে মাছের তরকারি যেটা রান্না করব। এই যে সিম আলু। আসলে এক হাতে ভিডিও এক হাতে রান্না, সেটা সুবিধা হয় না। হ্যাঁ, তো শাক মোটামুটি আমার হয়ে গেছে, শাকটা হয়ে গেছে, নামিয়ে নিব। তারপরে ও আচ্ছা, কালকে যে কচু শাক রান্না করেছিলাম, এই যে কচু শাক আছে, কচু শাক আছে। তো অনেক গল্প করলাম, শুধু এইটুকু বলবো, যারা আমাকে ভালোবাসে, দুষ্ট আছে অনেকে পেজে, দুষ্ট লোক, দুষ্ট দুই একজন তো থাকবে, দুই একজন সবাই যদি ভালো হয়ে যায় তাহলে তো পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত না। তো দীর্ঘদিন অনলাইনে আছি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সাথে গল্প করি, কথা বলি, অনেক কিছু শেয়ার করি, আপনারা অনেক বিষয় দেখেন, জানেন আমার আমার পরিবারের। তো সবাই দোয়া করবেন আমার সোয়াদ যেন একটা ভালো জায়গায় ভর্তি হতে পারে, অ্যাডমিশন নিতে পারে, আর আমি যেন সুস্থ থাকি, এটার জন্য দোয়া চাই। আল্লাহ যেন সুস্থ রাখেন, সুস্থ অবস্থায় দুনিয়া থেকে নেন, কারো শরণাপন্ন হতে না হয়, হ্যাঁ, কাউকে কষ্ট দিতে না হয়, নিজেকেও কষ্ট পেতে না হয়। এইভাবেই যখনই যাই, কখন কে চলে যায় কেউ তো বলতে পারে না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, অনেক গল্প করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।